সকালে উঠেই প্রথমে চলে এসেছি গরুটাকে দেখার জন্য। গরুর বাচ্চাটাকে আলাদা করে বেঁধে রাখা হয়েছিল। গরুটা আমার দিকে খুব রাগান্বিত চোখে তাকাচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। গতকালকের ভিডিওতে আপনারা দেখেছিলেন, আমি একটা দুধের গরু কিনেছিলাম। তো আজকে মানে গরুটার থেকে প্রথম দুধ দোয়ানো হবে, আর কি টেস্ট করব। তো জানি না গরুটা কতটা দুধ দিবে। আর গরুটা কিন্তু স্পেশালি দুধের জন্যই কিনা। যার থেকে গরুটা কিনা হয়েছে ওই লোকটা বলেছে যে কম হলেও 1.5 লিটার মানে 1.25 লিটার ওরকম দুধ দিবে। তো আমাদের তো ওইটুকুই হলে চলবে, এর থেকে বেশি প্রয়োজনও নেই। তো যাই হোক, দেখা যাক। আসলে যারা গরু বিক্রি করে তারা তো ওরকম করেই বলে। এখন বাজে সকাল 8:30, কুয়াশা পড়েছে দেখুন। তো গরুটাকে আজকে একটু আগেই বাইরে নিয়ে এসেছি, কারণ বাচ্চাটা অনেক ছোট, আর বাচ্চাটাকে দেখা যাচ্ছে এর থেকে বেশি সময় বেঁধে রাখলে, মানে রাত 10টার দিকে বাচ্চাটাকে আলাদা করে বেঁধে রাখা হয়েছে। আর খুব ছোট বাচ্চা, ওরও তো দুধের পিপাসা পায়। তো প্রথম যেটা লক্ষ্য করলাম, গরুটাকে একজনে মানে দুধ দোয়াতে পারবে না, দুই তিনজনের হেল্প নিতে হয়। ওর শিঙ্গে ধরে রাখতে হয়, কানে ধরে রাখতে হয়, তা না হলে গুঁতো দিয়ে দেয়। আর সেই সাথে কিন্তু পা দিয়ে লাথিও দিয়ে দেয়। আমি প্রথম বালতি দিয়ে মানে দুধ দোয়াতে চাইছিলাম, কিন্তু বালতিতে লাথি দিয়ে দেয়। তো তারপরে একটা বাটির মধ্যে চেষ্টা করতেছি। নতুন জায়গায় এসেছে, নতুন নতুন মানুষ দেখতেছে, তাই হয়তো এরকম করতেছে। সময়ের সাথে সাথে হয়তো এই সমস্যাটা দূর হয়ে যাবে। আমার শ্বশুর শাশুড়ি মা এসেছেন, একটা স্পেশাল কাজ আছে, তো ওনাদের জন্য আর কি এখানে দুধ চা করতেছি। তো ওনারা খুব সকাল সকাল এসেছেন। আর আমার মা গতকালকে বিকালে আরিয়ানকে নিয়ে এসেছিলেন। আমরা ডাক্তারের কাছে যাব, যাওয়ার সময় আর কি সাথে মাও যাবেন, ওর জন্য আরিয়ানকে নিয়ে বিকালে এসেছেন। তো শ্বশুর শাশুড়ি মাকে চা দিলাম, আর আমি আমার জন্য আমার পছন্দের ক্রিম বন আর সাথে হচ্ছে কলা নিয়েছি। তো আমি আর চা খাবো না আজকে, ভাবলাম কলা দিয়ে ক্রিম বন খাই। কলা দিয়ে ক্রিম বন খেতে আমার ভালোই লাগে।
আপনারা হয়তো অনেক এক্সাইটমেন্ট নিয়ে মানে অপেক্ষা করে আছেন, গরুর দুধ দোয়ালাম কিন্তু গরু প্রথম দিন কতটা দুধ দিল সেটা দেখার জন্য। তো এই যে দেখুন, এইটুকুই দুধ প্রথম দিন ওর থেকে নেওয়া হয়েছে। তো আমি দুধটা আর কি একটা বোতলে নিয়ে মেপে দেখেছি, হাফ লিটারের এক বোতল আর একটু কম কম আর কি অর্ধেক বোতল, মানে 0.75 লিটার ওইরকম আর কি দিয়েছে। তো আমাদের আরেকটু বেশি এক্সপেকটেশন ছিল, তো হয়তো প্রথম দিন, আমিও প্রথম মানে দুধ দুয়েছি আজকে, হয়তো ওই কারণেই এটা হয়েছে। দেখা যাক, আরো 2-4 দিন পরে বোঝা যাবে আসলে গরুটা কতটা কি দুধ দিবে। তো আমি দুধটা গরম করে নিলাম, আর প্রথম কিনা, প্রথম গরুর দুধ প্রথমেই আর ট্রাই করে দেখি। দুধটা মোটামুটি খারাপ না, ঘনত্বটাও ভালো আছে আর একটু মিষ্টি স্বাদটাও আছে। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ভাইয়ের বাসা থেকে কিছু শাক দিয়েছেন, তো ওই লাই শাকটা আজকে রান্না করব। আর কচি লাই শাকের সাথে চিংড়ি মাছটা কিন্তু খুব ভালো মানায়, ওই জন্য রাতের বেলা আমি শাকটা রান্না করিনি, রেখে দিয়েছিলাম। সকালবেলা জুবাইরকে বাজারে পাঠিয়ে দেখুন ছোট ছোট চিংড়ি মাছ আনিয়েছি। এখানে হাফ কেজি চিংড়ি মাছ আছে, আর দামটাও 100 টাকা নিয়েছে। মোটামুটি আজকে মাছের দামটা ভালো, তা না হলে এই ছোট চিংড়ি মাছের দাম অনেকটা বেশি থাকে। আজকে মনে হয় বাজারে মাছ একটু বেশি ছিল। যেদিন বাজারে মাছ একটু বেশি থাকে সেদিন মাছের দামটা একটু কম থাকে, আর যেদিন দেখা যায় একজন বা দুইজন মাছওয়ালা আসে সেই দিন মাছের দামটা ওরা আকাশ ছোঁয়া করে দেয়। আর কচি লাই শাকের সাথে এই ছোট চিংড়ি মাছটা কিন্তু দারুণ মানায়, ওই জন্য আর কি চিংড়ি মাছের অপেক্ষায় শাকটা রাতে কুয়াশার মধ্যে রেখে দিয়েছিলাম। তো আমি শাকটা পরিষ্কার করতেছি, আর এদিকে শিফা আর ওয়াহিদা মাছটা পরিষ্কার করবে। বেশি বড় না, ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, মাত্র 18 মিনিটের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে আপু ভাইয়েরা আজকে আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে হয়তো আজকেই ফার্স্ট ভিজিট করেছেন কিন্তু এখনো সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে দেখুন শাকগুলো আমি এনে রাতে কুয়াশার মধ্যে আর কি এভাবে ডালাতে দিয়ে রেখে দিয়েছিলাম। তো কুয়াশাতে রাখার কারণে শাকগুলো এখনো তরতাজা রয়েছে। আর এমনিতে যদি গড়ে রাখতাম তাহলে দেখা যেত শাকগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। লাই শাকটা কিন্তু খুব কচি থাকে, হালকা একটু গরম ওয়েদারে রাখলেই দেখা যায় শুকিয়ে যায়। তো এখনো একেবারে ফ্রেশ রয়েছে।
আর এই যে দেখুন কামচোর, শিফাকে আমি কামচোর এজন্য বলি। দেখুন ওয়াহিদা মাছগুলো বাছতেছে আর শিফা মানে বসে বসে টাইম কাটায়। আর সাথে দেখুন আরেকজন মাছ চুরও আছেন, আমার এই যে ছোট বিড়ালটা সব সময় মাছ মাংস চুরির ধান্দায় থাকে। এখানে কিছু কাঁচা ছোলা আছে। আরিয়ানের বাবা 2-3 দিন থেকে সকালে কাঁচা ছোলা খাওয়া শুরু করেছেন, তো জানি না কেন গতকালকেও রাতে কাঁচা ছোলা ভিজিয়ে রাখতে বলেছিলেন। তো ছোলাগুলো মোটামুটি ভিজে গেছে, ওটা পানি থেকে উঠিয়ে ধুয়ে পরিষ্কার করে একটু পেঁয়াজ কুচি আর সাথে সামান্য মরিচ কুচি দিয়েছি, কাঁচা মরিচ, আর একটু নুন মাখিয়ে আর কি এখন ওটা ওনাকেই দিব। মাছটা পরিষ্কার হয়ে গেছে, তার থেকে কিছুটা মাছ আমি আলাদা করে ধুয়ে ভেজে নিচ্ছি। ওটা দিয়ে আমি লাই শাকটা রান্না করব। আর এটা সকালে রান্না বান্না চলতেছে, তো আজকে একদিকে যাওয়ার আছে, ওই জন্য আর কি সকালের কাজটা একটু তাড়াতাড়ি সেরে নিচ্ছি। তো এক চুলায় আমি চিংড়ি মাছটা ভাজি করে নিচ্ছি, আর অপর চুলায় শাকটা মানে রান্না করতে বসিয়ে দিব। এই যে শাকটা পরিষ্কার করে আমি কেটে কুটে আর কি রান্না করার জন্য একেবারে রেডি করে নিয়েছি। আর এই যে শাক রান্নাটা বসিয়ে দিচ্ছি। এই বছরের প্রথম লাই শাক রান্না। শীতকালীন যা যা সবজি আছে, শাক আছে, তার মধ্যে আমার অনেক পছন্দের একটা শাক হচ্ছে লাই শাক। তো সিলেটিরা আসলে এই লাই শাকের সাথে খুব বেশি পরিচিত। লাই শাক ভাজি বা লাই শাক ভর্তাও আমার বেশ ভালোই লাগে, বিশেষ করে ঠান্ডার সময় লাই শাক ভর্তা দিয়ে ভাত খেলে আলাদা একটা মানে অনুভূতি কাজ করে, ভালো লাগে। তো আজকে আমি লাই শাকটা ভর্তা করব না, আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো মশলাটা কষিয়ে আমি ভাজা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। কুকিং চ্যানেলটা ওপেন করার পর থেকে দেখা যাচ্ছে আমার ওই যে Shuk Dukher Songsar যে চ্যানেলটা, ওই চ্যানেলে রান্নাবান্না তেমন একটা শেয়ার করা হচ্ছে না আপনাদের সাথে, কারণ আমি জানি আমার ম্যাক্সিমাম ভিউয়ার্সরা আমার নতুন চ্যানেলের ভিডিওগুলো দেখেন, ওর জন্য আর কি দেখা যায় ওটাতে শেয়ার করা আর নতুনটাতে শেয়ার করা একই কথা। তো আজকে আর নতুনটার জন্য কোনো রান্নাবান্না নেই, তাই ভাবলাম ওই চ্যানেলে কিছু টুকটাক রান্নাবান্না শেয়ার করি। তো লাই শাকটা দেখুন কতটা ফ্রেশ আর একেবারে নরম তুলতুলে।
তো কিছুদিন আগে একবার বাজার থেকে আরিয়ানের বাবা লাই শাক কিনে এনেছিলেন, ওই লাই শাকটা রান্না করেছি, খেয়েওছি, কিন্তু লাই শাকের আসল যে ফ্লেভার বা স্বাদ সেটা পাইনি। তো এখন যেহেতু শীতকাল চলে এসেছে আর বাসায় চাষ করা এই লাই শাকটা, তো এটার আলাদা একটা ফ্লেভার বেরিয়েছে। আর লাই শাক রান্না করার সময় একটু কাঁচা কাঁচা থাকলেই বেশি ভালো লাগে, আর শাকের পুষ্টিগুণটাও আর কি অটুট থাকে। রান্না বান্না শেষ করে বাকি সবাইকে খাবার খাইয়ে তারপরে যে আমি একটা প্লেটে গরম গরম ভাত আর চিংড়ি মাছ দিয়ে শাক রান্না। তো মোটামুটি বেশ মজা করে ভাতটা খেলাম। তারপরে দেখুন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। রাস্তায় মানে বের হওয়ার সময় আর কোনো ভিডিও করা হয়নি, এত তাড়াহুড়োর মধ্যে বাসা থেকে বেরিয়েছি। একদিকে মা, একদিকে আমার শাশুড়ি মা, উনি এটা বলতে সেটা বলেন, তো ওনাকে রেডি করে, মাকে রেডি করে, নিজে রেডি হয়ে, বাচ্চাকে রেডি করে বেরিয়ে তারপরে গরুকে খাবার দেওয়া, ছাগলটাকে তার নিজের মতন করে বেঁধে রাখা, তো সবটা করতে করতে এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছি, রাস্তায় কোনো ভিডিও করা হয়নি। তো যাওয়ার পথে আবার প্রায় অর্ধেক রাস্তা চলে এসেছি, তখন ক্যামেরাটা আর কি একটু অন করলাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি হয়তো আপনাদেরকে বলা হয় নাই। আজকে যাচ্ছি যে শিলচর লায়ন্স I হসপিটালে, যেখানে আমার শাশুড়ি মায়ের চোখের অপারেশন হয়েছিল। তো ডাক্তার বলেছিলেন 10 দিন পরে আর কি ওনাকে আবারও নিয়ে আসার জন্য, চোখের যে অপারেশন হয়েছে সেটা ঠিকঠাক হয়েছে কিনা, না কোনো সমস্যা আছে সেটা দেখার জন্য। তো মাকে নিয়ে আসার কারণ হচ্ছে মায়েরও একটা চোখে মানে অনেক সমস্যা হচ্ছে। মা আগে একটা চোখ অপারেশন করেছিলেন, আর চোখের একটা ছানি অপারেশন করার পরে দেখা যায় অন্যটাতেও সমস্যা দেখা দেয়। তো মা কয়েকদিন থেকে বলছিলেন ওনার চোখটা অপারেশন করা দরকার। তো আসলে করা হচ্ছিল না মায়ের ডায়াবেটিসের জন্য। তো এখন মোটামুটি সুগারটা নর্মাল আছে, 120 মানে চেক করে দেখেছি। তো ওর জন্যই আর কি ভাবলাম যে যেহেতু একটা গাড়ি নিয়েও আসতেছি, মাকেও সাথে নিয়ে আসি। আজকে মায়ের চোখের টেস্টগুলো হয়ে যাবে, আর 1-2 দিন পরে যদি ডেট দিয়ে দেয় তাহলে 1-2 দিন পরে আবারও মাকে নিয়ে এসে আর কি অপারেশনটা করিয়ে নিব। তো আগে আমার শাশুড়ি মায়ের চোখের টেস্ট হলো, এখন মায়ের চোখের টেস্ট হচ্ছে। তো এখানে কয়েকটা রিং আছে, রিংগুলোকে সামনে আয়নাতে আর কি ওরা দেখায়। আর চোখের টেস্ট করার জন্য কোনটা রিং ভাঙ্গা আছে, কোনটার মাথা উপর দিকে আছে, নিচ দিকে আছে, তো ওটা আর কি দেখিয়ে চোখের পরীক্ষা করে, এই যে নার্সের মাথার উপরে দেখতে পাচ্ছেন, তো ওগুলোই আর কি ওই সামনে আয়নার মধ্যে দেখায়।
তো ওখানের কাজটা শেষ করে, মানে মার আর শাশুড়ি মার কাজটা শেষ হওয়ার পরে আমার নিজেরও ডাক্তার দেখাতে হবে। ও যে সেদিন শিলচরে এসে আমি ডাক্তার দেখিয়েছিলাম, তো উনি আমাকে বলেছিলেন যদি সম্ভব হয় তাহলে 15 দিন পর আর কি এসে একবার ইউরিন টেস্টের রিপোর্ট আর আরও কি একটা টেস্ট আর কি উনি লিখে দিয়েছিলেন। তো যেগুলোর রিপোর্টটা দেখিয়ে আর কি যদি প্রয়োজন হয় আরও কিছু ঔষধ দিবেন। তো ওই জন্যই আসা। মানে আমরা তিনজন এসেছি, তিনজনেরই তিন দিকে তিনটা কাজ। তো আগে ওনাদের কাজটা শেষ করে তারপরে মেডিকেলের ওখানে আর কি, এই যে গ্রেসওয়েল হসপিটাল, ওখানে আর কি আমি একটু যাব আমার ডাক্তারের সাথে দেখা করার জন্য। প্রথম যেদিন আমার শাশুড়ি মাকে নিয়ে আমি ডাক্তারের কাছে এসেছিলাম, ওই দিন এত ভিড় ছিল, একটা চেয়ারও বসার জন্য পাওয়া যাচ্ছিল না। তো আজকে মোটামুটি তেমন একটা ভিড় নেই। আর এদিকে দেখুন জুবাইর, তো জুবাইরেরও কয়েকদিন থেকে চোখে একটা সমস্যা, মানে ও আমার বাসায় যখন থেকে এসেছে তখন থেকেই আর কি ও বলে ওর চোখের মধ্যে চুলকায়, চোখ দিয়ে পানি পড়ে, তারপরে রোদের দিকে তাকাতে পারে না। তো ও বলছিল চোখের একজন ভালো ডাক্তার দেখাবে। আমি যখনই ওকে এক্সট্রা কোনো টাকা দিতে চাই, ও বলে, "খালা, তুমি টাকাগুলো রেখে দাও, আমি একজন চোখের ডাক্তার দেখাবো।" তো আমি ওকে বলছি যে টাকাটা নিয়ে নে, ডাক্তার যখন দেখাবে তখন আমি দিব। তো যাই হোক, আজকে যেহেতু আসলাম, ভাবলাম ওকেও সাথে করে নিয়ে আসি। ওর চোখটা নিয়ে অনেকটা সমস্যা করে, যেটা আমাকে ও বলে না, আর আগে একবার বলেছিল, আমি ভুলেও গিয়েছিলাম। তো আজকে আবার ওকে সাথে নিয়ে এলাম। তো জুবাইরেরও চোখের চিকিৎসা চলতেছে। তো এখানে তিনজন মানে বিশেষ করে চোখের পেশেন্ট, চোখের সমস্যা নিয়ে এসেছেন। আর আমি তো একটু অন্য বিভাগের, আর শুধু আরিয়ান আর আরিয়ানের বাবা এমনিতেই আর কি আমাদের সাথে এসেছেন। তো আমি বসে বসে অপেক্ষা করছি ওনাদের কাজটা শেষ হওয়ার। ওনাদের কাজ শেষ হয়ে গেলে মানে আমি আমার কাজটার জন্য বের হব। তো এদিকে দেখুন, মায়ের প্রেসক্রিপশন, মাকে আর কি এখানে কিছু ড্রপ দেওয়া হয়েছে, ঔষধ দেওয়া হয়েছে, কারণ মায়ের চোখটা আজকে অপারেশন হবে না। তো ডাক্তার চেক আপ করে আর কি বলেছেন এক সপ্তাহ পরে আসতে, আর আপাতত ওই ঔষধগুলো ব্যবহার করতে, কারণ মায়ের চোখের নাকি প্রেশার বেড়ে গেছে। তো ওই জন্য আজকে আর অপারেশনটা হবে না, আর এক সপ্তাহ পর আসতে হবে। তো ওখান থেকে বেরিয়ে এই যে হসপিটালের সামনে আর কি ওনাদেরকে একটু খাবার খাওয়ালাম। তারপরে সামনে একটা ফলের দোকান দেখতে পেলাম, আর আমার এখানে আবার সামনে খোলা কিশমিশ দেখে কিশমিশ কিনতে ইচ্ছা করলো। তো ওই খোলা কিশমিশগুলো একটু কম দামে পাওয়া যায়, আর প্যাকেটের কিশমিশ কিনতে গেলে দেখা যায় দামটাও বেশি। তো ভাবলাম যাওয়ার সময় একটু খেয়ে খেয়েই যাব, আর বাসায়ও কিশমিশ শেষ হয়ে গেছে, তাই এখান থেকে আমি কিছু কিশমিশ নিলাম। আর আরিয়ানকে আরও এক দুইটা ফল দিলাম।
তো যাই হোক, এখানকার কাজ প্রায় শেষের পথে, শুধু জুবাইরকে আর কি একটা সানগ্লাস দিয়েছেন। তো সানগ্লাসটার গ্লাসগুলো রেডি করা হচ্ছে, আধ ঘন্টা সময় অপেক্ষা করতে হবে। তো আমি ওদেরকে ফোন দিয়ে আর কি চলে গিয়েছিলাম, মধ্যে আমার কাজটা সেরে তারপরে যে এখানে এলাম, জুবাইরের সানগ্লাসটাও রেডি হয়ে গেছে। তো যাওয়ার সময় আমি মোবাইল নেইনি, আমি জাস্ট আরিয়ানকে নিয়ে গিয়েছিলাম। তো এসে দেখি এখানের কাজ শেষ। এই যে দেখুন, জুবাইরের সানগ্লাস রেডি। তো ও আসলে সানগ্লাসের ফ্রেমটা চুজ করতে পারছিল না, আমাকে বলছিল কোনটা নিবে কোনটা নিবে। তো আমি এটাই আর কি সিলেক্ট করে দিলাম। ও বেশি জিনিসের মধ্যে আসলে কোনটা সিলেক্ট করবে এটা বুঝতে পারে না, যেহেতু ওখানে কয়েকটা ফ্রেম ওরা বের করে দেখাচ্ছিলেন, তো ও কোনটা নিবে আমাকে দেখাচ্ছিল, আমি এটাই সিলেক্ট করলাম। আর আরও দুই তিনটা ঔষধ, তারপরে ড্রপ আর কি দেওয়া হয়েছে। তো যাই হোক, ওখানকার কাজ শেষ, এখন আমরা বেরিয়ে পড়ব। তো এই যে আমি আগের বার ডাক্তার দেখিয়েছিলাম, আজকেও আবার ডাক্তার দেখিয়েছি। সেদিন ডাক্তার দেখানোর পরে আমি হয়তো ভিডিওতে অত কিছু ডিটেলসে বলিনি, তো দুই একজন আপু কমেন্ট করেছিলেন যে ডাক্তার কি বললেন। তো আমার তো ওভারিতে একটা সমস্যা আছে, ওভারিতে ছোট ছোট কয়েকটা সিস্ট ধরা পড়েছে। তো ওগুলোর জন্য আসলে যে বেবি কনসিভ করতে একটু সমস্যা হবে, আর যেটার প্ল্যান আমি নিতে যাচ্ছিলাম, কারণ একটাই বাচ্চা, আমার একটা মেয়ে বেবির খুবই ইচ্ছা। তো ওই যে সেদিন ডাক্তার দেখানোর পরে আমি আসলে তাড়াহুড়োর মধ্যে ভিডিওতে ভয়েস দিয়েছি, অত কিছু ক্লিয়ার করে বলা হয়নি। তো আমার প্রিয় শাবনাম আপু আর রাজিয়া সুলতানা আপু কমেন্ট করে বলেছিলেন যে আপু তুমি কি আর মা হতে পারবে না বা কনসিভ করতে পারবে না। তো আসলে ওভারিতে সমস্যা, ডাক্তার বলেছেন এটা মানে ঔষধ দিয়েছেন, ওটা খেলে মানে উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে ওটা ঠিক হয়ে যাবে, সমস্যাটা যখন সেরে যাবে তখন আর কোনো প্রবলেম হবে না। তো দেখা যাক, ডাক্তারের কথা আসলে একটু ভরসা পাই, না হলে আমি প্রথমে আর কি একটু ভয় পেয়ে গিয়েছিলাম, যেহেতু আমার একটা মাত্র ছেলে, একটা মেয়ের খুবই ইচ্ছা। দেখা যাক, বাকিটা আল্লাহ তাআলার উপরে ছেড়ে দিয়েছি, উনি কি করেন। তবে ডাক্তার আশ্বাস দিয়েছেন কোনো সমস্যা হবে না। উনি আজকে আবারও দুইটা ওষুধ দিয়েছেন, ওষুধগুলো খাওয়ার আর কি এক মাস পরে ডাক্তার বলেছেন আবারও আসার জন্য, আর দুই তিনটা টেস্ট দিয়েছেন, বলেছেন ওগুলো করে ডাক্তারকে রিপোর্ট দেখানোর জন্য। তো উনি বারবার বলেছেন যে টেনশনের কোনো কারণ নেই, ওটা অনেকেরই ছিল, তারপরে ওরাও কনসিভ করেছে, ওটাতে আসলে কোনো সমস্যা হবে না, ওষুধগুলো চালিয়ে যেতে।
তো যাই হোক, সেদিন ক্লিয়ার করে বলিনি, আজকে ওর জন্য একটু ক্লিয়ার করে বলে দিলাম, কারণ আপনারা অনেকেই জানতে চান। তো মাকে নিয়ে কোথাও গেলে একটা সমস্যা দেখুন, সাথে একটা পানের বাটা থাকে, আর গাড়িতে বসে কিছুক্ষণ পর পর বলবেন ওনাকে একটু পান দিতে। তো একদিকে মাকে দিতে হয়, একদিকে শাশুড়ি মাকে দিতে হয়, আর সেই সাথে আমিও একটু খেয়ে নেই। তো আমরা সব কাজকর্ম শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।